الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. প্রিয় ভাইয়েরা আমার, আজকে যেই বিষয় নিয়ে আসছি সেই বিষয়টা হলো সুহিহ নিয়ত। আসলে সুহিহ নিয়ত কি, নিয়ত কাকে বলে? পরিভাষায় তাকে নিয়ত বলে অন্তরের এরাদা বা সংকল্পকে নিয়ত বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরাতুল বাইয়িনার মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। তাদেরকে ছাড়া অন্য হুকুম দেওয়া হয়নি যে তারা যেন দিনকে আল্লাহর জন্য খালিস করে, একমুখী হয়ে আল্লাহর দাসত্ব করে এবং নামাজ কায়েম করে ও যাকাত আদায় করে। এটাই সঠিক মজবুত দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুরার মধ্যে বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নু'তিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা আখিরাতের চাষের জমি চায়, আমি তার কৃষিভূমি বাড়িয়ে দিই। আর যারা দুনিয়ার ক্ষেত্র সফল চায়, তাদেরকে দুনিয়া থেকেই কিছু দিয়ে থাকি, কিন্তু আখিরাতে তার কোনো হিস্সা নেই। সূরা শুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। অপরদিকে মানুষের মধ্যে এমনও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্যে নিজের জীবন দিয়ে দেয় এবং এমন বান্দাদের উপর আল্লাহর বড়ই মেহেরবান। সূরা বাকারা। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. মুসলিম, বাবু তাহরিম যুলমিল মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে লক্ষ্য করেন না, বরং তিনি তোমাদের অন্তর ও কার্য প্রণালীর দিকে লক্ষ্য রাখেন। মুসলিম, বাবু তাহরিমি জুলমিল মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, عن عمر بن الخطاب رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى ومن كان هجرته إلى الدنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. বুখারী, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যাবতীয় কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল করে, আর প্রতিটি লোক পরকালে তাই পাবে যা সে নিয়ত করেছে। সুতরাং যে ব্যক্তি হিজরাত করে দুনিয়ার দিকে তাকে অর্জন করার জন্য অথবা মহিলার দিকে তাকে বিবাহ করার জন্য, তাহলে তার হিজরত সে উদ্দেশ্যেই গণ্য হবে। বুখারী। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সহি নিয়ত করে ইবাদত করার মতন তৌফিক প্রদান করেন। আমরা আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যাহা বলা হয়েছে তার উপর আমল করার মতন তৌফিক প্রদান করেন। সকলে আমিন সুম্মা আমিন। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।